এই YouTube public, welcome to my YouTube channel and আসসালামু আলাইকুম। ভিডিও ছাড়ছি আমাদের ইউটিউব চ্যানেলে। কোনো রকম ইচ্ছা ছিল না, কারণ করছি, কারণ আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে আমরা যাচ্ছি। আমরা এখনো কোথায় যাব ঠিক হয়নি, তা আমরা দেখা যাক নিউ টাউনের সাইডে গিয়ে আমরা ইফতারটা খুলতে পারি। আজকে সবাই রোজা করছি, ইনশাআল্লাহ আমরা একটা সঠিক স্থানে সঠিকভাবে ইফতারটা পূরণ করব।
আমিন আমিন।
कोई अपना नहीं गम के मारे हम, कोई अपना नहीं गम के मारे हम, आपके दर पे फरे
আদিল আজকের আমাদের সেই রুহআফজার এই কি যে মহাব্বতের শরবত খাওয়াবে, যেন মহাব্বত থেকে নফরত না হয়ে যায়।
আমরা ডাইরেক্ট যাচ্ছি ভাঙড়ে। ভাঙড় থেকে আমরা ফল ফ্রুট কিনে তারপর ওখান থেকে যাব যেখানে আমরা ইফতার খুলবো। এখনো ঠিক হয়নি কোথায় যাওয়া যায়, দেখা যাক, সবার আলোচনা হিসাবে সব কিছু মিলে সেখানেই যাওয়া হবে।
ताजदारे हरम।
এখানে আমরা ছুরি নিয়ে নিচ্ছি ফল ফুল কাটার জন্য। বাবা
এ তো রাত্রি আমার পক্ষে খুব ভালো হবে। ব্যাস নাইস।
কত এ
পঁচিশ, এত সুন্দর মাল পঁচিশ টাকা দাম মাত্র।
क्या तुमसे कहूँ ऐ रब के कुंवर, तुम जानत हो मन की बतियां, दारे फुरकत तो आए उम्मी लकब काटे ना कटती अब रतियां। तोरी प्रीत में सुध बुध सब बिसरी, कब तक रहेगी ये बेखबरी, गाहे बेगहा दुस्दीदा नजर, कभी सुन भी तो लो हमारी बतियां, आपके दर से कोई न खाली गया,
জায়গাটা খুঁজে পেলাম, ঠিক তো ফারুক?
একদম ইয়েস। গাড়িও তাড়া যায়, আমাদের হাজারের পছন্দ হয়নি জায়গা।
খুব কষ্টে না, ও বলছিল যে ওই ওই ওর পাড়ে বসবে, তা ওখানে লোকজন যা আশা করছে কেমন একটা। আমরা বসবো সবাই মিলে। এখন আমরা কাটামাটি শুরু করবো, সব কিছুই আছে এখানে।
এই মামুনি কি বানিয়ে আনতে গেছে?
হ্যাঁ
Thirty-seven seconds later.
গুলে আগে
তৈরি হচ্ছে মহব্বত। কুমন একটা বানানোর মতন জামবাটি এনেছে, আর তুই তো মহব্বত ফেলে দিচ্ছে।
লে গোল করবো।
এই যে আমার এখানে জানেমান এখন রেস্টে আছে, আর এই যে গোলামের জানেমান রেস্টে আছে।
তুই এই ইয়ে কাট, তুই এই আনারস কাট।
চলে এসে এইমাত্র আমাদের মামু তৌফিক।
আরো আরো একটা লেগছি আছে, এটা একটু স্লো লোগো নিবি।
পানি লাগবে
পানি খাবো বলে পিওর, এখান থেকে ইফতার করে চলে।
आप ही घर न लेंगे हमारी खबर, हम मुसीबत के मारे किधर जाएंगे।
या मुस्तफ़ा या मुज्तबा इरहम लना इरहम लना दस्ते हमा बेचारा रा दामातु दामातु ही मन आसियम मन आजिज़म मन बेकसम हाले मेरा पुरसातु ही पुरसातु ही पुरसातु ही।
মেনুটা হয়ে গেল, মহব্বতের শরবত তৈরি হয়ে গেল, আর দ্বিতীয় রেডি হয়ে গেছে তরমুজ।
হ্যাঁ দ্বিতীয় মানে রেডি তরমুজ।
এবার পরপর আমরা এক একটা করে রেডি। এরকম ইফতার করার মজাটাই আলাদা, আর এরকম একটা পরিবেশে।
প্লেট দে, প্লেট দে।
ও ঠিক আছে, এবারে আজান দেওয়ার অপেক্ষায় আমরা সবাই অজু করে চলে এসেছি, টুপি পরে নিয়েছি, সব রেডি। মহব্বতের শরবত থেকে শুরু করে ফল ফুল সব আমরা যেটা ইফতার খুলবো। আলাদা রকম ফিলিংস বন্ধু বান্ধবের সঙ্গে এরম ইফতার খোলায়। তা সবাই আছে, এবার বসবো আমরা সবাই
আদিলে রাস্তা পালা, আদিলে রাস্তা পালা যায়।
সামনাসামনি বসবো। আমাদের ভাইটা খুব খাচ্ছে, ভাই খুব খাচ্ছে আবার দেখি বলো কিছু বলো। লাফাচ্ছে লাফাচ্ছে লাফাচ্ছে, চাক দে একান্ত বলে রে।
हाले मेरा पुरसातु ही पुरसातु ही पुरसातु ही पुरसातु। ऐ मुश्त बेजुम्बर फिशा पैके नसीमे सुबह दम, ऐ चार अगर ईसा नफस, ऐ मून से बीमार गम, ऐ कासिदे पुरखंदा पे तुझको उसी गुल की कसम, इन्नल तैयारी हसबा।
শুরু হয়ে গেল ইফতার খোলা, সবাই যে মতো খেয়ে নিচ্ছে, আমিও খাবো খেজুর।
খাবে কাম এসে।
খেজুরটা মোটামুটি ভালো তো। না
আমাদের হট মেনু তোলা হচ্ছে ওখানে।
দে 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 দে।
না না পথ হারিয়ে গেছে,
আমরা ইফতারি করছি।
পুরো শেষ হয়ে গেল। এবার যে যার মতো শুয়েছে
তুই তোর বউ আর
অবশ্যই আসবো।
সব চলে যাবে।
আমার বউ প্রথম বছরে
মোহাম্মদ শরবত পুরো নাফরাত হয়ে গেছে।
নামাজ পড়বে আমাদের গোলাম।
Few moments later.
তার আমাদের পুরো কমপ্লিট।
এবার আমার স্লোমো কর।
এবার আমরা যাবো একটা দোকানে, কিছু কেক মেক খাবো হয়তো। তোমাদের এর স্লোমো ভিডিও নিয়ে তোমাদের মজাটা দেখাচ্ছি।
नमाज़े इश्क करेंगे अदा मदीने में, बराहे रास है राहे खुदा मदीने में। आओ मदीने चले, आओ मदीने चले इसी महीने।
আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি সবাই। এবারে আমরা একটা ভালো জায়গা বিশ্ব বাংলা গেটের ওখানে আছি, দেখাচ্ছি তোমাদের। রাতের কলকাতায় একটা সৌন্দর্য আলাদা। চলে এলাম
Few moments later.
অতিক্রম করে অনেকটা চলে এসে আসলাম এবারে বাবু মুসলিম হোটেলে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আমরা চলে যাচ্ছি। এই আমাদের রাজা তৌফিক, আমরা এবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে যাচ্ছি বন্ধু।
হুম হুম বাড়ি যাই, বউ ছেলে পুলে রয়েছে।
এখানেই আমরা শেষ করছি। আর যা হোক আনন্দ হয়েছে, ব্লগটা এডিট ভালোভাবে হয়নি বুঝতে পারছি, ঠিকঠাক হবে না।
শাহরুখের এখানে রয়েছে।
আর একটু কিছু বলে দাও, আবার কবে আসবে ব্লগটা, মানে কবে ঘুরতে যাবো সেটা।
এই এই ব্যাগ মাত্র যাবে,
চাঁদ রাত্রে ব্লগটা
চাঁদ রাত্রিরে?
যাচ্ছে ব্যাগ যাচ্ছে, ইমরানের ব্যাগ যাচ্ছে
পাবে সবাই।
ও হ্যাঁ ঠিক তো ইমরান, ব্যাস
যাচ্ছে যাচ্ছে
বলো একটু।
তাহলে তাহলে তুমি বলে দাও বাই টাটা যাও।
না লিখছে লিখছে। কি কি আর কি বলবো আমি, খুব ভালো লাগে
ছেলের বিয়ে হয়ে গেছে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের দরকার নেই।
না। লাইক কমেন্ট সাবস্ক্রাইবের দরকার, কেন ভবিষ্যতে একটা একজন আসবে, তার
হ্যাঁ
হ্যাঁ ঠিক।
জন্য একটা পয়সা করে জমাতে হবে, কিন্তু সেই জিনিসটা আসে না, ওইটার জন্য আমরা অনেক অপেক্ষা করছি।
সে দেখবে একটু, ঠিক আছে, সে দেখবে বাপ কতটা রান্না।